আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2024 তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 113501। তো তোমাদের গার্হস্থ্য অর্থনীতি কোন কোন প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হলে যাওয়ার পূর্বে তোমাদের কোন কোন প্রশ্ন এক নজর দেখে যেতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করব এই পুরো ভিডিওতে। তো টোটালি গার্হস্থ্য অর্থনীতির যে প্রশ্নগুলো ধরেছি টোটালি তোমাদেরকে দেখে দিই কতগুলো প্রশ্ন ধরেছি। টোটালি 34টি প্রশ্ন ধরেছি। এই 34টি প্রশ্নের মধ্যে থেকে কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য আজ খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি দাগিয়ে দেবো। তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো পড়ে যাবে, অর্থাৎ পরীক্ষা হলে যাওয়ার পূর্বে তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা এক নজর দেখে যাবে। তো প্রথমে শুরু করছি ক বিভাগ দিয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তীতে সাজেশন পেতে। আচ্ছা, তোমাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু বোঝার সুবিধার্থে। বর্ধন বলতে কি বুঝো এই প্রশ্নগুলো তোমরা একটু পড়ে যাবে, কারণ গার্হস্থ্য অর্থনীতির দ্বিতীয় পত্রের এ সংক্রান্ত কিন্তু অধ্যায় আছে, এখানে তোমাদের বর্ধন বলতে কি বোঝো আমরা অবশ্যই এগুলো একটু পড়ে যাবে। এরপরে শিশুকাল বলতে কি বুঝো, এরপরে পাক স্কুলগামী শিশুর বয়স কত, শিক্ষণ কি, এরপরে জনশক্তি বলতে কি বুঝো, শিশুর আকারে পরিবর্তন বলতে কি বুঝো, কিশোর অপরাধ বলতে কি বুঝো, এরপরে পারিবারিক জীবনচক্র বলতে কি বুঝো, প্রাথমিক পরিবার কি, পেশা বলতে কি বুঝো, সামাজিক পরিবর্তন বলতে কি বুঝো, বেকারত্ব বলতে কি বুঝো, দ্বন্দ্ব কাকে বলে, এরপরে মাদক আসক্তি কি, শিশু কল্যাণ বলতে কি বুঝো, ইউনিসেফ কি, শিশু কল্যাণের মূল লক্ষ্য কি, শিশু দিবা যত্ন কেন্দ্র কি, SOS এর পূর্ণরূপ কি, জীবনের সূচনা হয় কিভাবে। অর্থাৎ যে প্রশ্নগুলো দাগিয়ে দিলাম ইনশাআল্লাহ তোমরা প্রশ্নগুলো পড়ে যাবে, আর বাদ বাকি যেগুলো প্রশ্ন আছে সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই এক নজর দেখে যাবে। আর এই 34টি প্রশ্ন তেমন কোনো কঠিন প্রশ্ন নয়, ইনশাআল্লাহ তোমাদের জন্য খুব সহজ হবে। যারা ইতিমধ্যে সাজেশনটি নিয়েছো তারা এই প্রশ্নগুলোটি দেখবে, আর যারা সাজেশনটি নিতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই PDF এর লিঙ্কটি দিয়ে দিব, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদের বলবো অবশ্যই অবশ্যই 34টি প্রশ্ন তোমরা একটু কমপ্লিট করে যাবে, অর্থাৎ পরীক্ষা হলে যাওয়ার পূর্বে তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো একটু একটু হলে দেখে যাবে।
আচ্ছা, এরপর থাকছে খ বিভাগ। খ বিভাগের টোটালি প্রশ্ন ধরেছি 17টি। তোমরা অবশ্যই অবশ্যই 17টি প্রশ্ন এক নজর দেখে যাবে তোমাদের সুবিধার্থে। ইনশাআল্লাহ এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। খ বিভাগের থাকছে টোটালি 15টি প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর এই ভিডিওর যে পিডিএফ এর লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। তবে পরবর্তী যে প্রিমিয়াম যেগুলো সাজেশান সেগুলো সাজেশান নিতে চাইলে অবশ্যই অবশ্যই তোমাকে টাকার বিনিময়ে নিতে হবে, অর্থাৎ পত্রপ্রতি 50 টাকা। যেসব সাজেশান ইতিমধ্যে রেডি করছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশান কিন্তু রেডি আছে, তোমরা চাইলে আমার কাছ থেকে নিতে পারো। আজ 29 তারিখ গার্হস্থ্য অর্থনীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে 30 তারিখে ছিল অর্থনীতি থাকবে, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র। এরপরে থাকছে দর্শন দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এগুলো পরীক্ষার সাজেশন কিন্তু আমার কাছে আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিনে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ। আর তোমাদের সামনে যে উপস্থাপন করলাম গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র, তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে পরীক্ষা হলে যাওয়ার পূর্বে। আর তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।